Hello guys, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সামনে একটা সহজ রেসিপি নিয়ে এসেছি। হয়তো তোমরা এটা জানবে, কারণ সবার ঘরেই প্রায় এইরকম টাইপের রেসিপি হয়েই থাকে। তো আগেকার দিনে এগুলো খুব বেশিভাবে হতো, এখনকার দিনে খুব কম হয়। তো চলো করে নেওয়া যাক। তো ছোটো মাছগুলো আমি ঠিক কীভাবে রান্না করছি সেটাই তোমরা দেখো। তো এখানে আমি বেশ কিছু পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি, আর সঙ্গে একটু কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর নুন, হলুদ, জিরে গুঁড়ো, নর্মাল যে যে মশলাগুলো লাগে এক্সট্রা শুধু নিয়েছি এখানে আমি ধনে পাতা আর একটু আদা রসুন বাটা, সর্ষের তেল, সব কিছু দিয়ে হাত দিয়ে ভালো করে চটকে মেখে নিতে হবে। খুব বেশি চটকে মাখা যাবে না, কারণ মাছগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে এখানে। তো দেখতেই পাচ্ছ ভালোভাবে আমি মেখে নিচ্ছি। তো এইভাবে মাছ রান্না আজকাল প্রায় উঠেই গেছে, কিন্তু এত সহজভাবে মাছ রান্না কিন্তু আর সমস্ত ভ্যারাইটিস মাছ রান্নাকে হার মানিয়ে দেবে, এত টেস্টি লাগে খেতে। তো তোমরা যারা যারা জানো না তাদেরকে বলছি, এভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখো বাড়িতে। তো মাছটাকে আমি ঠিক মাংসের মতন করে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ, তারপরে মানে পাঁচ মিনিট মতো। তারপরে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে আমি ওটা ঢেলে দিয়ে বাটিটা ধুয়ে যতটুকু জল হয় ততটুকু দেবো, খুব বেশি দেবো না, তাহলে এটা অনেকটা ঝোল খুব একটা ভালো লাগে না, হালকা ঝোলেই এটা বেশি খেতে ভালো লাগে। আর সর্ষের তেল আর ঝালটা যত বেশি দেবে এটা তত টেস্ট হবে। তো আমি ঝালটা খুব একটা খেতে পারি না বলে হালকাই দিয়েছি, হালকা বলতে তিন চারটে যতটা পারা যাবে, আর খুব বেশি এটা নাড়া যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। তো এখানে আমি হালকাভাবে নেড়েছি আর সামান্য ফুটে উঠলেই তারপরে এটা কমপ্লিট। তো গরম গরম ভাতের সঙ্গে এটা জাস্ট জমে যায়। তোমরা যারা যারা এটা এখনও ট্রাই করোনি অবশ্যই ট্রাই করো, আর তোমাদের কেমন হয়েছিল আমাকে অবশ্যই জানিও। Thank you.